Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এসছি দেখো সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। তো আমি অনেক কাঁচা ধোয়া করেছি, তো ওগুলোই নাড়তে এসেছি। আর দেখো কি বলবো, অনেক দিন মানে স্কুল ছেলের ছুটি ছিল, ওর জন্য মানে একটু লেট করে উঠতাম। তো আজকে যেহেতু আবার সেকেন্ড জানুয়ারি শুরু হয়ে গেছে, তো স্কুল তো চালু, তো ওর জন্য সকাল সকাল উঠে পড়েছি। তো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে যে বাসি কাজটা থাকে মানে ঘরটর গোছানো সব ওগুলো হয়ে গেছে। তো ছেলের জন্য কি টিফিন করবো ওটা তো তোমাদেরকে দেখাবো। তো আগে ফার্স্ট এখন আমি জামা কাপড়গুলো নেড়ে দেবো। তো এখনও কত সুন্দর কুয়াশা রয়েছে, তো দেখো তোমাদের পুরো ভিউটা দেখাচ্ছি। তো আমার তো খুব ভালো লাগছে, সকালবেলায় ছাদে এসছি আর এত সুন্দর লাগছে। তো তোমরাও একটু আকাশে মানে এত সুন্দর চারিদিকে দেখো গাছের উপর দিয়ে কুয়াশাগুলো, তো খুব ভালো লাগছে।
দেখো।
তো তোমাদেরকে একটু দেখাই যে কতটা সুন্দর লাগছে। তো দেখো এক গাবলা কাঁচা ধোয়া করে নিয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে এখনও রোদ্দুর বেরোয়নি, তাও আমি যদি এখন আমি না নাড়ি পরে আর আমার খেয়াল থাকবে না যে জামা কাপড় নাড়তে হবে। আর তো এখনই এই কুয়াশা কুয়াশার মধ্যে আমি নেড়ে দিয়ে যাবো, কারণ আমার নিচে অনেক কাজ রয়েছে আজকে। মানে আমার ননদ, তারপরে আমার ঠাকুর জামাই, তো সবাইকে নিমন্ত্রণ করেছি, তারা আসবে। তো সকালে ধরো এখনও মানে ছেলের টিফিন বানাবো, তো কি বানাবো ওটা তোমাদেরকে দেখাবো। তো আগে ফার্স্টে জামা কাপড়গুলো নেড়ে নিই। তো জামা কাপড়গুলো সব কমপ্লিট করে নেড়ে নিই। তোমার সব জামা কাপড় নাড়া হয়ে গেছে, তো এবার চলো নিচে যাওয়া যাক। ছাদের থেকে তো চলে এসেছি, জামা কাপড় নেড়ে এসে এই যে ভগবানের আমার সেবা দেওয়া হয়ে গেছে। তো দেখো কি দিয়ে দিয়েছি, আজকে লেবু ছিল ঘরে আর কলা ছিল, তো ওটা দিয়েই দিয়েছি। তো দেখো সকালে খাবারের জন্য তোমাদের তো সকালের আমি রান্না যেটা করি সেটা শেয়ার করতে পারি না, তো ওটাই বসিয়ে দিয়েছি। ফার্স্টে দেখো আমি ছেলের টিফিন করতে হবে, ওর জন্য দেখো একটু ঘুগনি করবো। আলুটা ভেজে নিলাম, ফার্স্টে একটু ভেজে নিচ্ছি এই তুলে দিয়ে। এই পাশে কিন্তু একটু লুচি বানিয়ে নিচ্ছি, কারণ অল্প করে বানিয়ে আগে ছেলেকে টিফিন দিয়ে দেবো, তো তারপরে কিন্তু আমি বাকি সব কিছু করব। আগে আমার স্নানটা কমপ্লিট করে নিয়েছি, তো এবার লুচিটা আগে ভেজে নিচ্ছি, কারণ আমি আটাটা রাত্রিবেলায় মেখে রেখে দিয়েছি, কারণ সকালে এত সকাল সকাল মানে স্কুল তো ওর জন্য কমপ্লিট করতে গেলে হয় না। তো রাত্রিবেলায় অর্ধেক কাজ কমপ্লিট করে রেখে দিয়েছি টিফিনেরটা।
তো দেখো চারটে লুচি করে নিলাম, আর আমি ঝটপট করে ঘুগনিটা করে নিই, তো তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো ঘুগনিটা কিন্তু আমার ফাইনালি হয়ে গেছে। তো আমি তো এটা নিরামিষভাবে করলাম, একটু গরম মশলা ধনেপাতা দিয়ে নামিয়ে দিলাম।
এবার আমি তোমার কি বলবো যে যাদের জন্য রান্নার মানে জোগাড় জানতে সকালে তাড়াতাড়ি করেছি, তো ছেলে তো টিফিন নিয়ে চলে গেছে, তোমার দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। আর যে মানে ননদ নন্দের জামাই যারা এসছে, তো ওরা এখনও খায়নি, তো ওরা না খেয়েই চলে গেছে। তো ওরা আসবে, এসে পরে খাবে। যেহেতু শীতের টাইম, তো টাইমটা কীভাবে তাড়াতাড়ি চলে যাবে বোঝা যাচ্ছে না। তো আমি কি করব এখন তো আর বসে থাকতে পারছি না। তো সকালের পুরো কাজটা পুরো কমপ্লিট হয়নি, কারণ ওরা এখনও খাওয়া দাওয়া করিনি। তো এর কারণে আমি দেখো দুপুরের রান্নার জোগাড়যন্ত্রী করে নিয়েছি। তো কী কী গুছিয়ে নিয়েছি ওটা তো তোমাদেরকে দেখাবো, তো ওর জন্য দেখিয়ে দিই ফার্স্টে কী কী আছে। তো দেখো আমি নিয়েছি মোচা বানিয়ে নিয়েছি। মোচা মানে কেটে আমি হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে এখানে মানে পনির নিয়ে নিয়েছি, ব্রোকলি দিয়ে রান্না করব, কারণ ভাগ্নেটা মাছ খায় না, আর এর জন্য ওর জন্য পনির করব। আর এই যে ওখানে মটরশুঁটি বেছে নিয়েছি। আর এখানে এই যে মানে তোমার দাদা ভাই মাংস নিয়ে আসবে, এখনও আনিনি, তো ওর জন্য এখানে মশলাটাও আমি গুছিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে পেঁয়াজ রসুন আদা সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে এখানে টমেটো কেটে নিয়েছি। তো ফার্স্টে আমি এখন গিয়ে রান্না করে নেব পনির, যেহেতু টাইম চলে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে আগে রান্নাটা।
দিয়ে দেবো। তো দেখো পনিরগুলো ভেজে আমি আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। তো এবার আমি ব্রোকলিটা একটু হালকা ফ্রাই করে নেব। আর অনেক কিছু রান্না করতে হবে, তো তোমাদেরকে আমি দুই দিকে দুটো বসিয়েছি, তো আমি একটা করে শেয়ার করছি। তো হালকা করে ব্রোকলিটা একটু লবণ হলুদ দিয়ে ফ্রাই করে নেব। তো দেখো ফোড়নে আমি শুকনো লঙ্কা তেজপাতা জিরে দিয়ে দিয়েছি, আর কটা দিয়ে দিলাম মটরশুঁটি। এবার দিয়ে দিলাম টমেটোটা। তো এই দুটো ভালো করে একটু ফ্রাই করে নেব। তো দেখো আমি দিয়ে দিলাম আদা জিরে বাটা দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ। এবার দিয়ে দিলাম হলুদ। তো এবারটা দিয়ে দিলাম লবণ, আর যেটা দেবো হলো তোমার একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
তো দেখো আমি কিন্তু মশলাটা দেখো গ্রেভিটা কত সুন্দর করে নিয়েছি। তো এবারটা দেখো দিয়ে দেবো ব্রোকলি আর পনির টনির দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। তো সব কিছু আমি একবারে দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু কষিয়ে এটা জলটা দিয়ে দিলাম। তো কালারটা দেখো ব্রোকলি দিয়ে, মানে আমি কি বলবো, মানে তোমরা তো অনেকে ফুলকপি দিয়ে খেয়েছো, তবু একবার ব্রোকলি দিয়ে ট্রাই করবে তো দারুণ লাগে। তো ফাইনালি আমি জল দিয়ে দিয়েছি, তো জলটা ফুটে নি কমপ্লিট হয়ে গেলে তোমাদের সাথে তোমাদের সামনে দেখাচ্ছি যে কেমন হয়েছে তরকারিটা। বেশ, কিন্তু আমি আলুটা ভেজে নিয়েছি, তো এবার আমি মোচাটা করে নেব। ওপাশে আগে তো সিদ্ধ করে নিয়েছিলাম। দেখো মোচাটা এবার করে নিচ্ছি আমি আদা জিরে বাটা দিয়ে। তো দেখো মোচাটাও কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এবার কিন্তু আমি মাংসটা বসিয়ে দেবো। তো দেখো এই যে ননদ চলে এসছে, ছোট ননদ, আর এই যে নন্দে জামাই। তো দেখো ননদ কিন্তু বেড়েই নিচ্ছে যাতে বৌদির কষ্ট না হয়। আর ভাগ্নে বাইরে গেল, দাঁড়াও আসছে। তো এদের তো বলেছি সকাল সকাল আসতে, ওরা আবার বাজারে গেছিলো, যা কালকে আবার ওরা চলে যাবে পুনাতে, তা এখন ওরা বাজার টাজার করতে গেছিলো। তো তোমরা তো দেখলেই যে আমি মানে অর্ধেক সকালে রান্না করে আবার দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। তো গাইস ওরা খেতে থাকুক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
পেট খারাপ হয়ে গেল।
তো দেখো এবারটা কিন্তু আমি মোচাটা নামিয়ে দিয়েছি, আর এবারটা আমি মাংসটা আগে করব, তারপরে মাছটা রান্না করব। তো ফার্স্টে তো আমি আলুগুলো ভেজে নেব। তো দেখো আলুগুলো ভেজে দিয়ে দিলাম জিরে, শুকনো লঙ্কা। তো দেখো এবার দিয়ে দেবো পেঁয়াজ। তো দেখো এবার টমেটোটাও দিয়ে দিলাম। তো দেখো আমি কিন্তু পেঁয়াজ, রসুন, আদা, জিরে সবকিছু একবারে আবার দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেবো লবণ, হলুদ। তো দেখো এবার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দেবো। ভালো করে মাংসটা আমি কষিয়ে নেব।
মাংসটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখো মাংসটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইবারটা আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আর একটু কিন্তু কষিয়ে নেব। তো দেখো মাংসটা কিন্তু আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দেবো আমি একটা রসুন। আর এবার দেখো দিয়ে দেবো একটু আমি গরম জল করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো কালারটা কতটা সুন্দর, যেহেতু একটু হালকা গরম জল করে দিয়েছি। তো এমনিতেই মানে আমি মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি আর তারপরে গরম জল দিয়ে দিলাম, তো একেবারেই আমার টাইম লাগবে না। তো কালারটা দেখো কতটা সুন্দর লাগছে। তো দেখো ওইদিকে কিন্তু মাংসটা বসিয়ে মানে হয়ে হয়ে গেছে প্রায়। আর এদিকে আমি যে রিঠে মাছটা ভেজে নিয়েছি। তো দেখো এবারটা আমি জিরেটা তেলের পরে দিয়ে দিলাম। তো এবার আলুগুলো আমি ভেজে নেব আগে। তো দেখো এবার পেঁয়াজটা দিয়ে আমি টমেটোটাও দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেবো মশলা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলা। তো এবারটা দেখো দিয়ে দিচ্ছি লবণ, আর এই যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো দেখো ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবারটা একটু জল দিয়ে দেবো।
কষাটা আমার হয়ে গেছে। আর এই পাশে দেখো আমি আর একটু মোচাও করে নিয়েছি। এটা হলো চিংড়ি মাছ দিয়ে, যেহেতু ভাগ্নে নিরামিষ খাই তো ওটা তো নিরামিষভাবে করেই নিয়েছি। আর এটা পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে দেখো পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজিনি, কাঁচা কাঁচা রেখে রান্না করেছি। তো যারা খাবে তাদের কাছ থেকে শুনে নিও যে কেমন হয়েছে। আমার কাছে তো দেখতে খুব ভালো লাগছে। দেখিয়ে নিই ভাত। আর এই যে এইখানে ভাগ্নের জন্য নিরামিষ করেছি, তো এটা হলো মোচা দিয়ে আলু দিয়ে নিরামিষ, তো এটা তোমাদেরকে দেখিয়েছি। আর এই যে এখানে মোচা বড়া করেছি, আর এই যে পনির দিয়ে ব্রোকলি দিয়ে রান্না করেছি। আর এটা হলো ঠাকুর জামাইয়ের ফেভারেট ইটে মাছ, তো যখনই আসে অন্তত একবার হলেও আমাদের বছরের ইটে মাছ হয় শুধু ঠাকুর জামাইয়ের জন্য। আর আর এই যে হলো মোচা ঘন্ট চিংড়ি মাছ দিয়ে। আর এই যে এখানে আর একবার তোমাদের সামনে তুলে ধরলাম, তো অবশ্যই কমেন্ট করে বলো যে কেমন হয়েছে রান্নাগুলো।
চিকেন
আর তারপরে তো তোমার দাদাভাই আছে বলার জন্য, বলেছে খারাপ হলেও বলবো, তা মানে একটু তো খুঁজবে যে কোনো এক জায়গায় যাতে খারাপ পায়। তো দেখতে থাকো পুরোটা। দেখো এই যে বান্ধবী তাকাও, তো এখানে দেখো আমার বান্ধবী আগে বসে গেছে। আর এই যে ভাগ্নে, ও কোনো ব্যাপার না, হুম ঠিক আছে।
নিয়ে না নিয়ে না টাকমা আমার। না না নিয়ে না, আমি চ্যাট করে দিলাম।
আর এই যে নিশানের খাওয়া হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাই এখানে বসে পড়েছে খেতে। রান্নাটা কেমন হয়েছে একটু বলো।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পিয়সী দেখো অপেক্ষা করছে আমার জন্য, আমি আর পিয়সী একসাথে বসবো। আর এই যে সবাই বসে গেছে খাওয়া দাওয়া করছে। তো আর এই যে এখানে আমার ননদ আর এই যে নন্দে জামাই।
মাংসের তরকারি, রিটে মাছের তরকারি, সমুদ্রের মাছ, আর এই যে পনির বকুলি ফুল দিয়ে, আর এই যে চিংড়ি মাছের মোচা ঘন্ট, আর এই যে আমার ছোট্ট একটা মেয়ে, না নাম সবাই এক পরিচিত জানে, ঝুন্টু কুটু মেয়ে।
হুম হুম পিয়সী।
কারণ মাঝে মাঝে একটু ঝামেলা করে, আবার মাঝে মাঝে মনটা এত ভালো হয় যে ওর মতন ভালো মানুষই আর খুঁজে পাওয়া যায় না।
আর এই যে বান্ধবী চলে এসছে,
আর এই যে ছোট্ট একটা বান্ধবী, ও স্কুলে ভর্তি হয়েছে, কিন্তু দাদু স্কুলে দিয়ে এসছে, কান্না করে বাড়ি চলে এসছে।
তো শম্পা ছাড়া চলে না।
এটা আমার একটু খারাপ লেগেছে। তবে প্রথম প্রথম তো একটু কান্না করে, পরে আবার ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
আমরা খাওয়া দাওয়াটা করতে থাকি, তো ভিডিওটা দেখতে থাকো। তো খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দাওয়া করেছি ওপরে, খাওয়া দাওয়ার পরে এখন আমি এই যে ছাদের থেকে একবারে জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে যাচ্ছি। তো এখনও ছাদে অনেক রোদ্দুর, তো ওই জন্য ছাদে অনেকটা বসেছিলাম। আর তার মধ্যে দুটো শর্টস ভিডিও বানিয়ে নিয়েছি খাওয়া দাওয়া করে। তো এখন আমি নিচে যাচ্ছি।
ফাইনালি সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই চলে গেছে। আর আমি ছাদে ছিল জামা কাপড়গুলো সব নিয়ে চলে এসেছি।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। আর চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারোনি তারা তারা তাড়াতাড়ি করে দেবে, আর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।